আকামা লাগিয়ে দেশে গিয়েছেন, দেশে যাওয়ার পর তিনি চেক করে দেখেন যে তার আকামা কফিল কেটে দিয়েছে। এয়ারপোর্টে এসেছেন, এয়ারপোর্টে আসার পর তিনি দেখেন যে তার আকামা এর আগেই কাটা হয়ে গেছে। ছুটি কাটিয়ে কুয়েতে এসেছেন, কিছুদিন পর চেকিংয়ে তিনি ধরা খেয়েছেন। নিরাপত্তা কর্মীরা যখন তার আকামা চেক করে তখন দেখে যে আকামা কুয়েতি কেটে দিয়েছে। গত এক বছরে এই ধরনের শত শত অভিযোগ ছিল আমাদের কাছে। বর্তমান কুয়েতের বিভিন্ন স্থানে বহু প্রবাসী রয়েছেন, তিনি জানেন না তার আকামা আদৌ রয়েছে কিনা। অনেকেই জানেন যে তার কফিল তার আকামাটি কেটে দিয়েছে, তার মানে তিনি এখন অবৈধভাবে কুয়েতে অবস্থান করছে। দুই বছর ধরে কুয়েতের চলমান আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন যে অভিযান, এই অভিযানে প্রতিদিনই প্রবাসী আটক হচ্ছে, যাদের পকেটে বৈধ আকামা রয়েছে অথচ সেটি ক্যান্সেল হয়ে গেছে, ইনাসের মামলা রয়েছে, নানা ধরনের অভিযোগে অভিযুক্ত করে কফিল বা স্পন্সর প্রাইভেট সেক্টরের কোম্পানিরা অভিযোগ করে রেখেছে। আর এই প্রক্রিয়াটিকে বন্ধ করার জন্য দূতাবাস যে পদক্ষেপ নিয়েছে, রেকর্ড সংখ্যক প্রবাসী তার সমালোচনা করছে। আপনিও কি এই সমালোচনার পক্ষে না বিপক্ষে? আপনি আপনার মতামত অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাম্প্রতিক সময় কুয়েতে বাংলাদেশিদের মূল যে সমস্যা তা হচ্ছে কফিল দ্বারা আকামা কেটে দেওয়া, ছুটিতে যাওয়ার পর আকামা কেটে দেওয়া। কুয়েতে রয়েছেন অথচ তিনি জানেন না তার আকামা কেটে গেছে, এবং বিভিন্ন প্রাইভেট কোম্পানিও একই পথে হাঁটছে। আর যে কারণে রেকর্ড সংখ্যক বাংলাদেশি আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা দিয়ে একটি ভিসা খরিদ করে কুয়েতে প্রবেশ করার পরেও কাজবিহীন, নিদ্রাবিহীন বা আরও নানান জটিলতায় দিন যাপন করছে। এদিকে নিরাপত্তা বাহিনীর চেকিংয়ে আটক হয়ে দেশে চলে যাচ্ছে। তিন মাস হয়েছে, পাঁচ মাস হয়েছে, ছয় মাস হয়েছে, আট মাস হয়েছে। কুয়েত শ্রমবাজারে বাংলাদেশিরা যে কাজ করে আর যে ইনকাম, একজন প্রবাসীর পক্ষে কি আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা উদ্ধার করা সম্ভব? এটা কখনোই সম্ভব না। তাহলে আমরা কেন শুধু আট লক্ষ থেকে বারো লক্ষ টাকা বিনিয়োগ করে কুয়েতে এই রিক্সে আসব, যেটা ফ্রি ভিসা নামক ভিসা, যেটা প্রতিদিনই চেকিংয়ে আটক হতে হয়, আমাদেরকে ভয়ে রাস্তায় বের হওয়ার সুযোগ দেয় না বা আরও নতুন জটিলতা থাকে। দূতাবাস যে সিদ্ধান্তটি নিয়েছে এটি একবারই এক্স্যাক্টলি সঠিক সিদ্ধান্ত। দূতাবাসের এই সিদ্ধান্ত আরও পাঁচ বছর আগে নেওয়া উচিত ছিল, আরও সাত বছর, আট বছর, দশ বছর আগে নেওয়া উচিত ছিল। তাহলে অন্তত আমরা সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো দেখছি, একজন প্রবাসীর আর্তনাদ, আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে, আমি দশ লক্ষ টাকা খরচ করে গিয়েছিলাম, আমার কফিল আকামা কেটে দিয়েছে অথচ আমি জানতাম না।